হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধ্যে সাতটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সন্ধ্যে সাতটার মতন, আর আজ হচ্ছে পঞ্চমী। সন্ধ্যেবেলায় মা, মেজো ননদ, তার এদিকে আমি, মেজো চার, মেজো জায়ের বোন, মেজো জায়ের বোন আজকে এসেছে। সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, প্যান্ডেল দেখবো, তার সাথে ঠাকুরও দেখবো। শুধু যে এই কয়জনই কুটুম তা কিন্তু নয়, আরও আত্মীয় রয়েছে। আমার বড় ভাগনাটা এসেছে, তার সাথে সুবীর তো রয়েছে, আর এদিকে অতনুও রয়েছে। সবাই মিলে বরমশাইয়ের সাথে গেছে। ও হচ্ছে সকালবেলা খবর করতে গেছে বরমশাই, বরমশাইয়ের সাথে ওরা তিনজনে মিলে গেছে। এখনো পর্যন্ত ঘরে ঢোকেনি, ওদের আস্তে আস্তে সে দশটা এগারোটা বেজে যাবে। আবার প্রথমে আমরা চলে এসেছিলাম শালবাগানে, আর এখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। একটা বড় শিব ঠাকুর রয়েছে, তার সাথে নন্দী রয়েছে, আর এদিকে শিব ঠাকুরের ত্রিশূল ডুগডুগি সবই রয়েছে। আর সাইডে দেখতে পাচ্ছ এগুলো সুতো দিয়ে সমস্ত কাজ করেছে, কত সুন্দরভাবে কাজগুলো করেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এবারে থিম ছিল আদিযোগী। তার সাথে প্রতিমাগুলোকে দেখো কত সুন্দর লাগছে, আর মুখগুলোকে দেখে মনে হচ্ছে পুরো মায়াবী মুখ। এবারে আমরা চলে এসেছিলাম সেনাটি কলোনিতে, আর এখানে থিমটাও দেখো খুব সুন্দর করেছিল। আর এবারে থিম ছিল রামশরণ কলেজ অফ মিউজিক। আর এই থিমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে bishnupur এ যে মিউজিয়াম কলেজটা রয়েছে সেটাকে পুরো তুলে ধরেছে, খুব সুন্দর কিন্তু করেছে। আমরা ভিতরে চলে এসেছিলাম প্রতিমা দেখার জন্য, আর এখানে প্রতিমাটা দেখো একটু অন্যরকম বানিয়েছে। অন্য জায়গায় দুর্গা অসুরকে বধ করছে, কিন্তু এখানে দেখো দুর্গা ঠাকুর হাতে ত্রিশূল নিয়েই দাঁড়িয়ে আছে, অসুরকে কিন্তু বধ অবস্থায় দেখা যাচ্ছে না। এবারে আমরা চলে এসেছিলাম ময়রা পুকুরে, আর এখানে প্যান্ডেলটা দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। প্রতি বছরই কিন্তু এখানে প্যান্ডেলটা বেশ ভালো করে। আর এবারে থিম ছিল মুখোশ মৃন্ময়ী। আর এই মুখোশ মৃন্ময়ী কেন নাম দিয়েছে জানো? পুরুলিয়ার যে ছৌ নাচ রয়েছে তারা তো মুখোশ পরে ডান্স করে, আর সেরকমই সমস্ত প্রতিমাগুলোর মুখোশ পরা আছে, তাই এর নাম দেওয়া হয়েছে মুখোশ মৃন্ময়ী। বেশ সুন্দর কিন্তু লাগছিল দেখতে, একটু নতুনত্ব লাগছিল, তাই আরও বেশি ভালো লাগছিল। আজকে আমরা এই তিনটে প্যান্ডেলে ঘুরেছি, রাস্তায় আজকে প্রচুর ভিড় আছে, তাই অন্য জায়গায় আর গেলাম না, কালকে আবার বেরোবো। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।